শ্যামপুর গ্রামে রাকিব আর আরিফ নামে দুই বন্ধু একসাথে বড় হয়েছে। তাদের বন্ধুত্ব ছিল অটুট। গ্রামের প্রতিটি কাজে তারা একে অপরের পাশে থাকত। রাকিব ছিল চঞ্চল, সবসময় নতুন কিছু শিখতে চাইত। অন্যদিকে আরিফ ছিল শান্ত স্বভাবের, খুবই ধীরস্থির এবং চিন্তাশীল। তারা একে অপরের পরিপূরক ছিল এবং একে অপরকে ভালোভাবে বুঝত। একদিন গ্রামের পাশে একটি নদীর ধারে তারা বসে গল্প করছিল। রাকিব হঠাৎ বলল, আরিফ, আমরা তো বড় হয়ে গেছি, এখন কিছু একটা করতে হবে যাতে গ্রামের সবাই আমাদের মনে রাখে। আরিফ একটু হেসে বলল, কিন্তু কি করব রাকিব? রাকিব চিন্তা করল, তারপর বলল, গ্রামের পাশে অনেক জমি পড়ে আছে যেখানে আমরা কৃষি করতে পারি। আমরা যদি সবাইকে নিয়ে সেখানে কাজ করি, তাহলে গ্রামের সবাই উপকৃত হবে। আরিফ রাকিবের কথায় সায় দিল এবং পরের দিন থেকেই তারা কাজে নেমে পড়ল। তারা গ্রামের যুবকদের একত্রিত করল এবং সবাই মিলে সেই পতিত জমিতে ফসল ফলানো শুরু করল। দিনরাত পরিশ্রম করে তারা ফসল ফলাতে সক্ষম হল। ধীরে ধীরে শ্যামপুর গ্রাম কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠল। গ্রামের সবাই রাকিব আর আরিফের প্রচেষ্টার প্রশংসা করল। তারা শুধু নিজেদের জন্য নয়, পুরো গ্রামের উন্নতির জন্য কাজ করেছিল। তাদের বন্ধুত্ব, পরিশ্রম আর নেতৃত্বে গুণী শ্যামপুর গ্রামটি সুখী ও সমৃদ্ধশালী হয়ে উঠল। এইভাবেই রাকিব ও আরিফের বন্ধুত্ব এবং কর্মের গল্প শ্যামপুরের মানুষের মনে চিরদিনের জন্য গেঁথে রইল।